শরীরে কাদার ছিটা পড়া নিয়ে মাইকে ঘোষণা দিয়ে দুপক্ষের সংঘর্ষ, আহত ৩৫। এদিকে রাজাকার সবগুলোকে ফাঁসি দিছি, আন্দোলনকারীদেরকেও ছাড়ব না, সাবেক ঢাবি ভিসিকে শেখ হাসিনা। জানাবো নির্বাচনী পরিবেশের জন্য সরকারের উদ্যোগ আয়োজন যথেষ্ট নয় বলছে ইসলামী আন্দোলন। এবং সর্বশেষ জানাবো সাংবাদিক হত্যায় বিএনপিকে জড়িয়ে অপপ্রচার, সার্জিসের বিরুদ্ধে মামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শরীরে কাদার ছিটা পড়া নিয়ে মাইকে ঘোষণা দিয়ে দুপক্ষের সংঘর্ষ, আহত ৩৫। কিশোরগঞ্জে করিমগঞ্জে চলন্ত মোটরসাইকেলের চাকা থেকে শরীরে কাদার ছিটা পড়াকে কেন্দ্র করে মসজিদের মাইকে ঘোষণা দিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত ৩৫ জন আহত হয়েছে। এ সময় উভয় পক্ষই বল্লম, রামদা, ইটপাটকেল সহ বিভিন্ন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়েন। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, শনিবার বিকেলে বাড়ি থেকে উপজেলার গাবতলী বাজারের দিকে যাচ্ছিলেন তাজুল ইসলাম। এ সময় বিপরীত দিক থেকে আসা মোটর সাইকেল যোগে যাচ্ছিলেন পাশের গ্রামের মাসুদ মিয়া নামে এক যুবক। মাসুদের চলন্ত মোটরসাইকেল থেকে তাজুল ইসলামের শরীরে কাদার ছিটা পড়লে দুজনে তর্কাতর্কি শুরু হয়। এক পর্যায়ে ক্ষিপ্ত হয়ে তাজুলকে মারধর করেন মাসুদ। এই ঘটনায় গ্রামে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরে সোমবার সকালে মসজিদের মাইকে ঘোষণা দিয়ে দুপক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। এ সময় দেশীয় নানা অস্ত্র নিয়ে হামলা পাল্টা হামলা করে উভয় পক্ষ। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনীর একটি দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সংঘর্ষে উভয় পক্ষের অন্তত ৩৫ জন আহত হয়েছেন। আহতরা করিমগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। করিমগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শেখ মাহমুদ মাহবুব মোর্শেদ বিষয়টি নিশ্চিত করেছে। তিনি জানান, মোটরসাইকেল চলন্ত অবস্থায় চাকা থেকে কাদার ছিটা পড়াকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে বেশ কয়েকজন আহত হয়েছেন, তবে পরিস্থিতি এখনও সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে। এ বিষয়ে এখনও কোনো লিখিত অভিযোগ পায়নি। অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। রাজাকার সবগুলোকে ফাঁসি দিছি, আন্দোলনকারীদেরকেও ছাড়ব না, সাবেক ঢাবি ভিসিকে শেখ হাসিনা। ২০২৪ সালে ১৪ জুলাই বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলনের দাবানল ছড়িয়ে পড়ে গোটা দেশে। রাজাকার স্লোগানে কেঁপে ওঠে প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। দ্রুত সেই ঢেউ ছড়িয়ে পড়ে দেশের সব সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় ও অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে। আন্দোলনের উত্তাল সেই রাতে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ঢাবির তৎকালীন উপাচার্য ASM Maksud কামালের মধ্যে হয় এক টেলিফোন আলাপ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চানখারপুল গণহত্যা মামলার সূচনা বক্তব্যে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম এই ফোন আলাপের লিখিত রূপ উপস্থাপন করেন। তার দাবি, আলাপের এক পর্যায়ে আন্দোলনকারীদের ফাঁসি দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন শেখ হাসিনা। তাজুল ইসলাম বলেন, সেদিন মাকসুদ কামাল শেখ হাসিনাকে বলেছিলেন, প্রত্যেক হল থেকে তো ছেলেমেয়েরা তালা ভেঙে বের হয়ে গেছে, এখন তারা রাজু ভাস্কর্যে 4-5 হাজার ছেলেমেয়ে জমা হয়েছে, মল চত্বরে জমা হয়েছে এবং যে কোনো মুহূর্তে আমার বাসাও অ্যাটাক করতে পারে। জবাবে শেখ হাসিনা বলেন, তোমার বাসা প্রোটেকশনের কথা বলে দিচ্ছি। তখন মাকসুদ কামাল জি জি বলে সাড়া দেন। শেখ হাসিনা তখন বলেন, আগে একবার করেছে। এরপর মাকসুদ কামাল জানান, ওই রকম একটা প্রস্তুতি, লাঠি সোটা নিয়ে বের হয়েছে। সঙ্গে সঙ্গে শেখ হাসিনা বলেন, লাঠি সোটা নিয়ে বের হলে হবে না, আমি পুলিশ এবং বিডিআর আর বিজিবি বলছি খুব অ্যালার্ট থাকতে, এবং তারা রাজাকার হইতে চাইছে তো তাদের সবাই রাজাকার। কি আশ্চর্য, কোন দেশে বসবাস করি? মাকসুদ কামাল জবাব দেন, জি জি বলতেছে আমরা সবাই রাজাকার। তখন শেখ হাসিনা বলেন, তো রাজাকারে তো ফাঁসি দিছি, এবার তোদেরও তাই করবো, একটাও ছাড়বো না, আমি বলে দিচ্ছি। এই এতদিন ধরে আমরা কিন্তু বলিনি, ধৈর্য ধরছি, তারা আবার বাড়ছে। এরপর মাকসুদ কামাল বলেন, বেশি বেড়ে গেছে এবং অতিরিক্ত বেড়ে গেছে, অতিরিক্ত। আপা একটু ক্যাম্পাসের নিরাপত্তাটা আরেকটু বাড়ান, আর আমার বাসার ওইখানেও। শেখ হাসিনা আশ্বস্ত করে বলেন, ক্যাম্পাসের ব্যবস্থা করছে, সমস্ত ক্যাম্পাসের বিজিবি, র্যাব এবং পুলিশ সব রকম ব্যবস্থা হয়েছে, তোমার বাসার ভেতর লোক রাখতে বলছে, ভেতরে কিছু রাখা আছে, এত বাড়াবাড়ি ভালো না। সূচনা বক্তব্যে চিফ প্রসিকিউটর পুরো ফোনালাপ পাঠ করেন। তিনি উল্লেখ করেন, ওই দিন মাকসুদ কামাল আরো বলেন, বিজয় ৭১ হলে ছাত্রলীগের ছেলেদেরকে মেরেছে, আরো দু একটা হলে একই কাজ করছে। ছাত্রলীগের ছেলেপেলে সাদ্দাম, ইনান, শয়ন, ওরা আমার বাসায় ছিল সন্ধ্যা থেকে, আমি খবর পাচ্ছিলাম, ওদেরকে আমি ডেকে নিয়ে আসছি, ওরাও আসছে। ওদের সাথে বসে ওদের হলে হলে যেন ছাত্রলীগকে সংঘবদ্ধ রাখে এবং ঢাকা উত্তর দক্ষিণকেও যেন খবর দেয়। এগুলো করতে করতে হাজার হাজার ছেলে মেয়ে একত্র হয়ে গেছে। এ পর্যায়ে শেখ হাসিনা বলেন, কোন দেশে বাস করি আমরা, এদেরকে বাড়তে বাড়তে তো রাজাকারদের কি অবস্থা হয়েছে দেখিস না, সবগুলোকে ফাঁসি দিছি, এবার তোদেরকেও ছাড়বো না। তখন মাকসুদ কামাল বলেন, হ্যাঁ এবার এই ঝামেলাটা যাক, এরপরে আমিও নিজে ধরে ধরে যারা এই অস্থিরতা সৃষ্টি করছে, মেইন যারা আছে তাদের বহিষ্কার করবো ইউনিভার্সিটি থেকে। শেখ হাসিনা বলেন, সব এগুলাকে বাইর করে দিতে হবে, আমি বলে দিচ্ছি আজকে সহ্য করার পরে অ্যারেস্ট করব, ধরে নেব এবং যা অ্যাকশন নিয়ে নেব, কারণ ইংল্যান্ডে এরকম ছাত্র রাজনীতির জন্য মাঠে নামলো, কতগুলো গুলি মেরে ফেলাই দিল না। মাকসুদ কামাল জি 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 বলে সাড়া দেন। শেখ হাসিনা তখন বলেন, ওই অ্যাকশন না নেওয়া ছাড়া উপায় নেই, আমরা এত বেশি সহনশীলতা দেখায় আজ এত দূর পর্যন্ত আসছে। এরপর মাকসুদ কামাল বলেন, ওটা তো আমরাও তো সহনশীলতা, আমি ছাত্রলীগকে বলছি যে তোমরা কোনো ধরনের ইয়ে করতে যাও না, যেহেতু আদালতের বিষয় আদালত নিষ্পত্তি করবে। জবাবে শেখ হাসিনা বলেন, না এই আদালতে হবে না, আবার 24 ঘন্টার আলটিমেটাম দিছে। তখন মাকসুদ কামাল বলেন, আবার রাষ্ট্রপতিকে কেউ এই রকম বলে যে 24 ঘন্টায় রাষ্ট্রপতিকে কেউ আলটিমেটাম দেয় একটা দেশে? শেখ হাসিনা বলেন, রাষ্ট্রপতিকে 24 ঘন্টার আলটিমেটাম দিছে, বেয়াদবির একটা সীমা থাকে। মাকসুদ কামাল বলেন, আপা আমি আপনাকে যদি অন্য কোনো খারাপের দিকে যায় আমি আবার একটু জানাবো, কিন্তু রাতের বেলা জানাবো না, হয়তো বা আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে হলে জানাবো। শেখ হাসিনা উত্তর দেন, কোনো অসুবিধা নেই, আমি সবসময় ফ্রি। শেষে মাকসুদ কামাল বলেন, জি জি, আসসালামু আলাইকুম।
নির্বাচনী পরিবেশের জন্য সরকারের উদ্যোগ আয়োজন যথেষ্ট নয় বলছে ইসলামী আন্দোলন। নির্বাচনী পরিবেশ তৈরিতে সরকারের উদ্যোগ আয়োজন যথেষ্ট নয়, সে কারণে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হয়নি বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমেদ। ইসলামী আন্দোলনের মহাসচিব বলেন, পরিস্থিতির আদতে কোনো উন্নতি হয় নাই, বরং আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনো কোনো ক্ষেত্রে আরও খারাপ হয়েছে। বিগত এক বছরের রাজনৈতিক হত্যাকাণ্ডের তথ্য তাই বলে। মাওলানা ইউনুস আহমেদ বলেন, বাংলাদেশের রাজনৈতিক সংঘাত ও সহিংসতার প্রধান ক্ষেত্র হল নির্বাচন। বিশেষ করে জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে সংঘাত, হানাহানি ও সহিংসতা দেশব্যাপী ছড়িয়ে পড়ে। শত শত মানুষ এই রাজনৈতিক সহিংসতায় প্রাণ হারায়। জুলাই অভ্যুত্থানের পরে আমরা দেশের রাজনৈতিক সংস্কৃতি, নির্বাচন ব্যবস্থার আমূল পরিবর্তন প্রত্যাশা করেছিলাম। আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি আশা করেছিলাম। 300 আসনের সাক্ষাৎকার সম্পন্ন হয়েছে জানিয়ে তিনি বলেন, ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, কুমিল্লা, খুলনা, সিলেট ও বরিশাল বিভাগের বিভিন্ন জেলা থেকে তৃণমূলের দায়িত্বশীল থেকে যেসব সম্ভাব্য প্রার্থীর নাম এসেছে তাদের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে মিলিত হন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতারা। আসনের সম্ভাবনা, সংকট ইত্যাদি নিয়ে বিস্তারিত আলোচনা শেষে একজনকে নির্ধারণ করা হয়। ইতিমধ্যে আরও 2 দফা সাক্ষাৎকার অনুষ্ঠিত হয়েছে। এটা তৃতীয় দফা সাক্ষাৎকার। ইসলামী আন্দোলন বাংলাদেশের দ্রুত আনুষ্ঠানিকভাবে 300 আসনের প্রার্থী তালিকা ঘোষণা করবে। একই সঙ্গে ইসলামী আন্দোলন বাংলাদেশ পিআর পদ্ধতিতে উভয় কক্ষের নির্বাচন আয়োজনের জন্য সব ধরনের প্রচেষ্টা চালিয়ে যাবে বলে উল্লেখ করে দলটির মহাসচিব বলেন, নির্বাচন ব্যবস্থাকে সুস্থির ও সাবলীল করতে উভয় কক্ষে আমরা সহ দেশের অনেক রাজনৈতিক সংগঠন ও বুদ্ধিজীবী দাবি জানিয়ে আসছে, কিন্তু সরকার নিম্নকক্ষে পিআর নিয়ে আলোচনার এজেন্ডায় রাখেনি। আইন শৃঙ্খলা পরিস্থিতি কতটা ভয়ঙ্কর হতে পারে তার সাম্প্রতিক নজির দেখা গেছে গাজীপুরে। প্রকাশ্যে কুপিয়ে ও জবাই করে সাংবাদিককে হত্যা করা হয়েছে। নির্বাচনের সময় সাংবাদিকরা যে অন্যায়, ভোট চুরি ও ভোট ডাকাতির তথ্য তুলে ধরবে তার সাহস কোথা থেকে পাবেন সাংবাদিকরা? আমরা মনে করছি আসন্ন নির্বাচনে সাংবাদিক বা অন্য কারো ভোট সংক্রান্ত অন্যায় তথ্য প্রকাশের ক্ষেত্রে ভয় তৈরি করতে এ ধরনের হত্যাকাণ্ড হয়েছে। তাই যদি হয় তাহলে এবারে নির্বাচন আগের মতোই কলঙ্কিত হবে। সামগ্রিকভাবে নির্বাচনী পরিবেশ তৈরি সরকারের উদ্যোগ ও প্রচেষ্টাকে যথেষ্ট মনে হচ্ছে না, ফলত লেভেল প্লেয়িং ফিল্ডও তৈরি হচ্ছে না। সাংবাদিক হত্যায় বিএনপিকে জড়িয়ে অপপ্রচার, সার্জিসের বিরুদ্ধে মামলা। সাংবাদিক তুহিন হত্যায় বিএনপিকে জড়িয়ে অপপ্রচার করার অভিযোগ জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের বিরুদ্ধে গাজীপুর কোর্টে মামলা দায়ের করা হয়েছে। মামলার বাদী বাসন থানা বিএনপির সভাপতি তানভীর সিরাজ। আজ গাজীপুর অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত ২ এর বিচারক আলমগীর আল মামুনের বেঞ্চে মামলাটি আবেদন করা হয়। মানহানির জন্য 10 কোটি টাকা ক্ষতিপূরণ চাওয়া হয়েছে। তানভীর সিরাজ বলেন, অপরাধী চক্রের ভিডিও ধারণ করায় সাংবাদিক তুহিনকে নির্মমভাবে হত্যা করা হয়, কিন্তু এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম না জেনে ফেসবুকে এই ঘটনায় বিএনপিকে জড়িয়ে নানা অপপ্রচার চালিয়েছে, যা দলের ভাবমূর্তি নষ্ট করেছে। তিনি বলেন, এর মধ্যে জিএমপি কমিশনার এই হত্যাকাণ্ডের মূল রহস্য উদ্ঘাটন করেছে, যেখানে রাজনৈতিক কোনো সংশ্লিষ্টতা পাওয়া যায়নি বলে জানিয়েছেন তিনি। তাই দলের নির্দেশনা অনুযায়ী আমি বাদী হয়ে মামলাটি রুজু করতে আসলাম। আশা করি ন্যায় বিচার পাবো। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চান সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।